Hello everyone, welcome back to my YouTube channel, welcome back to my another new video. তো আজকে আমাদের ঠিক গ্রামের অঞ্চলের রাস্তা দিয়ে আমি এখন আমার এই Kawasaki 80cc বাইকটি নিয়ে রাইড করতেছি। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এভরিওয়ান, আমিও ভালো আছি, আমিও সুস্থ আছি। তো ফাইনালি আমার এই ছোট্ট বাইকটি নিয়ে যেহেতু বের হয়ে গেলাম, ভিডিও ফুটেজটাও রেকর্ডিং হয়েছে কিন্তু আমার ভয়েসটা রেকর্ডিং হয়েছিল না, যার কারণে আমি একটু পরে ভয়েসটা দিচ্ছি। আমি আন্তরিকভাবে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার এই মাইক্রোফোনটা এক কাজ করতেছিল না, যার কারণে আমি একটু ভয়েসটা পরে অ্যাড করছিলাম। যাই হোক, আমার এই গ্রামের অঞ্চলের রাস্তা দিয়ে আমি এখন রাইড করতেছি আমার এই Kawasaki 80cc বাইকটা। আপনাদের কেমন লাগে গ্রামের অঞ্চলের দৃশ্যটা অবশ্যই একটু আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আজকে কিন্তু কোনো বাইকের টপিক নেই, আজকে শুধু জাস্ট কিন্তু আমার এই গ্রামের অঞ্চলের দৃশ্যগুলো নিয়ে আমি একটু বাইকটা রাইড করতেছি। আর সেই সাথে আমার এই মোটো ব্লগিং, আমার এই ছোট্ট বাইকটি নিয়ে কেমন লাগে আপনাদের অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আমার যেহেতু একটা ছোট্ট বাইক আছে, যে বাইকটি হচ্ছে আপনার Kawasaki 80cc একটি বাইক, যেটা একটা কমিউটারের বাইকেও থেকেও একটু 80cc bike, তেল মাইলেজ ভালো দেয়। আর আমি কিন্তু এই বাইকটি নিয়ে আমি কত কিনছি সেটাও কিন্তু আমার সেই বিষয় নিয়ে আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারবেন। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখতেছি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, তাহলে আমার নতুন কোনো বাইকের রিভিউ আসা মাত্র আপনার কাছে ফার্স্ট টাইমে চলে যাবে। আমার কিন্তু নিত্য নতুন বাইকের রিভিউ কিন্তু আমার এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি, অবশ্যই আপনারা সেই ভিডিওগুলো অবশ্যই দেখে আসতে পারবেন। আজকে কোনো টপিক নেই, আজকে কোনো বাইকের রিভিউ নেই, জাস্ট শুধু আমাদের গ্রামের অঞ্চলের রাস্তাগুলো দেখেন। এই জায়গাগুলোতে এখন আলু চাষ করা হবে। আমাদের এগুলো সচরাচর সবসময় কিন্তু এই ধান কাটার পর এই আলু মানে লাগানো হয়। সকালবেলা আমি বাইকটা নিয়ে বের হয়ে গেলাম। সকালবেলা কিন্তু অনেক রোদ। অবশ্যই গ্রামের অঞ্চলের রাস্তাগুলো সকালবেলা যে দৃশ্যগুলো লাগে অন্যরকম একটা অনুভূতি কাজ হয়, অন্যরকম একটা ফিলিংসের মতো কাজ হয়। সেই সাথে রাস্তাঘাটগুলো যদি একটু পরিবর্তন হতো তাহলে কিন্তু আর একটু বেশি ভালো হতো। আর আমাদের রাস্তাঘাট কিন্তু এখনো কাঁচাই রয়েছে। আর সেই সাথে আমাদের ঠাকুরগাঁও মানে সিটি থেকে একটু 10 কিলোমিটার দূরে আসতে হবে আমার বাসাটা। আমাদেরকে বাজারে যেতে হয়। আমাদের একটা ছোট্ট একটা বাজার আছে, যেখানটা একটা ছোট্ট হাটি লাগে, সেখানটায় আমাদের কেনাকাটা করি, মানে বাজার সদাই যেগুলো বলা হয় আর কি। যাই হোক, আমি যেহেতু এই কাঁচা রাস্তা দিয়ে আমি এখন রাইড করতেছি, আমার খুবই ভালো লাগতেছে। সেই সাথে আমার এই গ্রামের অঞ্চলের যে দৃশ্যটা, হাওয়া এবং কি সব দিক থেকে, কারণ আপনারা অবশ্যই যারা যারা ছুটির দিনে ছুটি থাকবেন, অবশ্যই আপনারা যদি একটু গ্রামের অঞ্চলের সাইডগুলো দিয়ে আসতে চান অবশ্যই অনেক বেটার ভালো মনে হবে। কারণ কেননা ছুটির দিনে যদি একটু ঘোরাফেরা করেন, আমি মাঝে মাঝে যখন আমার এই গ্রামের অঞ্চলের রাস্তাগুলো দিয়ে ট্যুর করি বা গ্রামের রাস্তা দিয়ে আমি রিভিউ করতে যাই, বাইক রিভিউ, আমার আসলেই আন্তরিকভাবে খুবই ভালো লাগে। এই রাস্তার কাজ তাড়াতাড়ি যেন শুরু হয়, সেই সাথে যেন ভালো একটা মানের আমরা রাইড ফিল করতে পারি বাইকগুলো নিয়ে। সচরাচর আমাদের গ্রামের অঞ্চলের রাস্তা তো দেখেনি সবসময় কাঁচা, যখন আবার বৃষ্টি হবে তখন কিন্তু এই রাস্তা দিয়ে আপনি যেতে পারবেন না, অনেক কাদা, ট্রাকশন পায় না, পিছনের চাকা অনেকটা ঘুরে কাদাতে আপনার বাইকটা কিন্তু রাইড করার সময় অতটা কমফোর্টেবল মনে হবে না। যাই হোক, আমাদের যেন খুব তাড়াতাড়ি এই রাস্তাটা যেন পাকা হয়ে যায়, সেই সাথে আমার এই বাইকের চলাচল থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু বাজার সদাই করতে যেতে হয় আমাদের হাটিতে। আর সেই সাথে কিন্তু আমাদের এই রাস্তাটা খুবই চলাচল থাকে, যেহেতু আজকে কোনো আমার আজকে টপিক নেই, যার কারণে আমি আমার এই ছোট্ট বাইকটি নিয়ে বের হয়ে গেছি। সেই সাথে আমার এই রেকর্ডিংটাও হয় নাই, সেটাও মিস হয়ে গেছে। তো আসলে আমি আন্তরিকভাবে খুবই দুঃখিত। সেদিক থেকে আমি খুব চাইবো যে আমার আসলে গোপ্রোর যে অ্যাডাপ্টরটা আমি এখন পর্যন্ত কিনিনি, আমি বয়া মাইক্রোফোন দিয়ে আমি কিন্তু ভয়েস রেকর্ড করি। আমি খুব রিসেন্ট খুব তাড়াতাড়ি আমার এই মাইক্রোফোনটা কেনার চেষ্টা করব, বা মাইক্রোফোন অ্যাডাপ্টর দিয়ে আমি যেন কথা বলার চেষ্টা করব। অ্যাডাপ্টর ছাড়া কিন্তু এই মোটো ব্লগিং কখনো সুবিধার হয় না। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর হ্যাঁ, আমার এই ছোট্ট চ্যানেলে যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, তাহলে আমার নতুন কোনো ভিডিও আসা মাত্রই আপনার কাছে ফার্স্ট টাইমে চলে যাবে। তো চলুন আজকে এখান থেকে ভিডিওটা শেষ করতেছি। আর হ্যাঁ, নতুন কোনো বাইকের রিভিউ নিয়ে আসবো, নতুন কোনো বাইকের টপিক নিয়ে আসবো, নতুন কোনো বাইকের ব্লগ নিয়ে আসবো। আর হ্যাঁ, আপনারা যদি কোনো বাইকের রিভিউ দেখতে চান বা কোন বাইকের টপিকটা দেখতে চান অবশ্যই আমাকে একটি কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারবেন। সেই সাথে অবশ্যই আমি চাইবো যে আপনাদের কমেন্টস পড়ে আপনার এই বাইকটি নিয়ে রিভিউ দেওয়ার চেষ্টা করব। সে একটু লেট হইতে পারে, দু একদিন লেট হইতে পারে ভাই, এটা স্বাভাবিক, কারণ আমাকে বাইকটা ম্যানেজ করে আমাকে রিভিউটা দিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো বাইকের রিভিউ নিয়ে, নতুন কোনো বাইকের টিপস নিয়ে, নতুন কোনো বাইকের ব্লগ নিয়ে। আর আরেকটা কথা, বাইক রাইড করার সময় অবশ্যই সার্টিফাইড হেলমেট ইউজ করবেন। সেফ রাইড মানে হ্যাপি লাইফ। আজকে এখান থেকে শেষ করতেছি, দেখা হচ্ছে নতুন কোনো বাইকের রিভিউ নিয়ে।